ধর WBCS officers বল বা UPSC, IAS, narcotics, এদেরকে নানা রকম ভাবে সিনেমাতে দেখানো হয়, আর রিয়ালিটির থেকে কতটা দূরে ওরা?
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যেটা সিনেমায় যেটা আমরা দেখি, এখন তো অনেক রিয়েলিস্টিক হয়েছে। আগে কি ছিল, সার্ভিস রিভলভার যা ঠাঁই ঠাঁই বন্দুক ছুড়েছে, ভাই হয় না। এবার এটা মানে সার্ভিস রিভলভার হচ্ছে সবচেয়ে ভয়ের জিনিস আমাদের জন্য থাকতো। আমাদের সবার টার্গেট থাকে যাতে কোনোদিন আমাকে পিস্তল না হাত দিতে হয়। একটা জিনিস মাথায় রাখবে, সরকারি চাকরি তিনটে কারণে যেতে পারে। এক, যদি তুমি চুরি করো তাহলে ভেরি ওয়েল তোমার চাকরি যাওয়ার চান্স থাকে। দুই, তুমি যদি তোমার ক্যাশবুক বা অ্যাকাউন্ট ঠিক না রাখো। আর তিন, পুলিশ বা এই জাতীয় ক্ষেত্রে তুমি যদি তোমার সার্ভিস ওয়েপন হারিয়ে ফেলো বা কোনোভাবে তোমার গুলি চলে বা কিছু হয়।
হারাও।
আমার এক কলিগ ছিল একটা জায়গায়, একটা মানে টিলার উপরে আর কি, একটা বাড়িতে আমরা ইয়ে করতে যাচ্ছিলাম, মানে সারাউন্ড করে রেড করতে যাচ্ছিলাম, পকেট থেকে কোনোভাবে পড়ে যায় পিস্তলটা, এবং সেটা তার মানে খেয়াল হয় 15 to 20 minutes পরে, ভাঁড়মে যায় রেড, আগে ওটা খোঁজো, কারণ মানে এটা ন্যাচারাল, ধরো এই পিস্তলটা কারোর হাতে চলে গেল and he happen to be a civilian and he has shot someone from that.
শেষ।
যেটা সিনেমায় দেখানো এরা মারছে ধরছে, ওরকম হয় না।